হাই বন্ধুরা, আপনারা দেখছেন বিভিন্ন রকম খাবার বিভিন্ন ডিশে প্রেজেন্ট করা হচ্ছে। কোন খাবারগুলি কোন কোন পেশেন্ট খাবে বা খেলে কি উপকারিতা, বা আমরা সাধারণ মানুষেরা কোন কোন খাবার খাবো এবং কোন খাবার খেলে কি উপকারিতা, তা আজ প্রেজেন্ট করা হচ্ছে আপনাদের সামনে। বিভিন্ন রকম খাবার পরিবেশন করা হচ্ছে। এটা একটা নিউট্রিশনাল ডেমনস্ট্রেশন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যে প্রোগ্রামে বিভিন্ন চার্ট পোস্টারের মধ্য দিয়ে প্রেজেন্ট করা হচ্ছে কোন খাবার কিভাবে আমরা তৈরি করব এবং কি কি উপকরণ থাকবে তা কিন্তু আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। বিভিন্ন রকম চার্ট পোস্টার করা রয়েছে, সুন্দর সুন্দর ডিশের মধ্যে সুন্দর করে সুন্দরভাবে প্রেজেন্ট করা হচ্ছে, আপনারা দেখছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আশা রাখবো পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। এই Nutritional demonstration program hand washing সহ থেকে শুরু করে যে পার্সোনাল হাইজিন, কোন কোন হাইজিন আমাদের মেনটেন করা উচিত, কীভাবে আমরা হাইজিন মেনটেন করব তাহলে যে রোগ ব্যাধি যাতে কম হয় সেই বিষয়ের উপরেও কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। বিভিন্ন জাজেসরা এসেছেন, তারা দেখছেন যে কোন খাবারে কী গুণাগুণ রয়েছেন, তারা জাজ করে দেখছেন আদৌ কতটা ঠিক বা বেঠিক রয়েছে। সুন্দরভাবে প্রেজেন্ট করেছে ছেলেরা, সুন্দর ড্রেস পরেছে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।